কি ব্যাপার, চুপ করে আছিস কেন? কথা বলতেছিস না কেন? কিছু বল।
আরে পাগল নাকি, কথা বলবে কিভাবে ও? তোমাকে যে আমি বলতেছি তুমি শুনতে পারতেছো না? হ্যাঁ, যে তোমার বোন অন্য মানুষের সাথে নষ্টামি করে এসে এই অবস্থা করছে, ভাবি তো তাই কথা বিশ্বাস হচ্ছে না।
ঐশী, মুখে লাগাম দিয়ে কথা বলো। তাই বা তুই চুপ করে আছিস কেন বোন? বল, তোর ভাবিকে বল, আমাকে বল যেগুলো মিথ্যা। মানে কি? মানে তুই চুপ করে আসস, তার মানে এগুলো সত্য? তোর ভাবি যা বলতেছে সত্য, রিপোর্ট যা বলতেছে তা সত্য।
আরে বলো তাই বা বলো, কার সাথে কি করে আসছো? ভাইয়ের মান সম্মানটা তো খাইছো। আমার বাপের বাড়ির মানুষ যদি জানে না, আমার কোনো মান সম্মান থাকবে না যে বিয়ের আগেই না তুমি প্রেগনেন্ট হইছো। লজ্জা শরমের মাথা খাইছি আমি।
তুই একবার আমার কথা ভাবলি না? হ্যাঁ, বড় ভাইয়ের কথা ভাবলি না?
ভাইয়া তুমি আমাকে মারলা?
হ্যাঁ মানলাম, তুই যদি সত্যি কথা না বলস না, তো মাইরা আমি টুকরা টুকরা কইরা নদীতে ভাসাই দিব। বল কে এই সর্বনাশ করছে, বল কে? এখনো সময় আছে, বল কার সাথে নষ্টামি করছস, বল।
ভাইয়া আমি কোনো নষ্টামি করি নাই, আমি কোনো পাপ করি নাই।
তোমার বোন কোনো পাপ করে নাই, কোনো নষ্টামি করে নাই, এমনি এমনি পেটের মধ্যে গায়েবী ভাবে বাচ্চা হয়ে গেছে।